সবাই কেমন আছেন? ভাই ব্রাদারের জন্য আজকে লাইভটি, because হালকা শীতে গরম অফার, ভাই ব্রাদারের অফার। সামনে গরম আসছে, এই গরমে কিন্তু আমরা আরামদায়ক কিছু খুঁজি এবং ভাই ব্রাদারের সব থেকে মেইন পছন্দ হচ্ছে টি শার্ট।
1100 টাকা, 1450। কেনা যে ভাই বেশি রে ভাই, এবার দাম বেশি।
সারা বিশ্বের মধ্যে গরমে আরাম পেতে টি শার্টটা আমরা সবাই পরে থাকি।
এবার এই যে 1400,
আর সব থেকে বড় কথা, টি শার্ট এমন একটি পোশাক আমাদের ছেলেদের জন্য, যেটি সাধারণত আপুরা গিফট করে থাকে তাদের বয়ফ্রেন্ডকে এবং ভাবিরা গিফট করে থাকে তাদের হাজবেন্ডকে।
1000 চাবো যাবো। শোনো, শর্ট থাকলে পরে দিও।
সে টি শার্টের উপরে একটা অফার নিয়ে আসলাম এবার ঈদে, আর সেটা হচ্ছে নর্থ লাইনে 26 নাম্বার শপ। এটি RAMC shopping কমপ্লেক্সের একদম গ্রাউন্ড ফ্লোরে। আপনারা জানেন যে আমরা এই মুহূর্তে লাইভে যারা আছে এবং লাইভ জয়েন করবেন তাদের জন্য একটু অফার আমি ব্যবস্থা করার চেষ্টা করছি, এবং যারা লাইভটি শেয়ার করবেন তাদের জন্য অফারের আমি ব্যবস্থা করছি। এখানে কিন্তু আমার ভাই ব্রাদারেরই দোকান এটা, সো প্যারা নাই, আপনারা চলে আসতে পারেন। এছাড়াও নিচে দেখতে পাচ্ছেন এতে ফোন নাম্বারটা দেওয়া আছে। আর যে ডিসকাউন্টটি, আজকের যে ডিসকাউন্ট, যে কোনো টি শার্টের উপরে কিন্তু 20% ডিসকাউন্ট, আপ টু 20%, অ্যান্ড যে কোনো সরি এবং স্পেশাল কিছু শার্টের মধ্যে থাকছে 50% ডিসকাউন্ট। ওকে, প্যারা নাই। আমরা যাই এবার এইদিকে যে টি শার্টগুলো রয়েছে, প্যান্ট রয়েছে, পাঞ্জাবি রয়েছে, শার্ট রয়েছে, সবগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এই যে নর্থ লাইনে চলে আসি এবং আমার সাথে রয়েছে আমার ভাই সিয়াম। কেমন আছিস ভাই?
আসসালামু আলাইকুম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা? ব্যস্ততায় কাটতেছে নাকি?
হ্যাঁ, একটু তো যাবেই, ঈদে যাচ্ছে।
ঈদ মনে হয় ব্যস্ততায় কাটতেছে। আচ্ছা, আমাদের ভাই ব্রাদার যেহেতু সবাই কেনাকাটা করে, এই যে প্রথমে একজন রিভিউ নিয়ে নিই। ভাই ব্রাদার কেমন আছেন?
অনেক ভালো আছি ভাই, কেমন আছেন?
আচ্ছা, নর্থ লাইনে কেনাকাটা করেন মোটামুটি।
জি ভাই, আজকে একটা শার্ট কিনলাম।
আচ্ছা, কি কিনলেন আজকে? আচ্ছা, অফার প্রাইস পেয়েছেন?
জি জি, হ্যাঁ হ্যাঁ, স্যাটিসফাইড একদম, অনেক ভালো একটা ফেব্রিকের শার্ট।
আচ্ছা, অফার প্রাইস কেমন, আপনি কি স্যাটিসফাইড? ভালো মানের।
হ্যাঁ
আচ্ছা, এর আগে কি নর্থ লাইনে নিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, জি, এর আগে ট্রাউজার নেওয়া হয়েছে, শার্ট নেওয়া হয়েছে।
কি নিয়েছিলেন? আচ্ছা, স্পেশাল কিছু জিনিস থাকে, যেমন আমি যদি যে দেখা যায় আমি যদি একটা কোনো বুট কিনি, সেক্ষেত্রে আমি অ্যাপেক্সে যাই, ওই অ্যাপেক্স আমার জন্য ওইটা।
জি
আর যদি আমি যে কোনো স্যান্ডেল কিনি, সেক্ষেত্রে আমি বাটা বা অন্য কোথাও যাই।
জি জি,
এই নর্থ লাইনে কোন জিনিসটা স্পেশাল?
এখানে সব জিনিসই স্পেশাল, শার্ট, গেঞ্জি, তারপর ট্রাউজার, সব জিনিসই মানে স্পেশাল ভাবেই সবকিছুই।
আচ্ছা, শুভকামনা রইল, ঈদ মোবারক।
জি, ঈদ মুবারক।
ডিয়ার এভরিওয়ান, আমরা সরাসরি নর্থ লাইনের যে ওনার, আমার ছোট ভাই আমার সিয়ামের কাছে। সিয়াম, ঈদের একটা স্পেশাল অফার আছেই, 20% ডিসকাউন্ট যে কোনো টি শার্টে, এবং স্পেশাল কিছু শার্টের মধ্যে কিন্তু 50% ডিসকাউন্ট, যেটা এখনই একজন ভাই কিনে নিয়ে গেল একটা শার্ট।
Thank you. জি জি, হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, যেটি আমি জানতে চাচ্ছি, পাঞ্জাবিগুলোর মধ্যে কোনো অফার আছে কিনা?
মূলত
পাঞ্জাবি, প্যান্ট, ট্রাউজার
আমাদের রমজানের অন্যতম আকর্ষণ সব মানুষের মধ্যেই, not only আকর্ষণ, মানে আমরা ফিল করি ঠিক যত সেমাই চিনি বা সেমাই যতটুকু খেতে হবে, পাঞ্জাবি একটা পড়তেই হবে।
পড়তেই হবে,
মানে এটা আসলে বাঙালি মুসলিমদের মধ্যে এইটা জিনিস আছে।
হ্যাঁ, একটা ঐতিহ্য, হ্যাঁ
এবং আমি এটাও দেখেছি আমাদের শপে not only Muslim but also আমার অন্য সম্প্রদায়ের যে ভাইরা আছে তারাও রমজান উপলক্ষে পাঞ্জাবি কিনে নিয়ে যায়।
সবাই আছে, হ্যাঁ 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 হ্যাঁ,
এবং এই কাকিদের দেখতাম, বাবা একটা পাঞ্জাবি দাও ছেলেটার জন্য। মানে এই জিনিসটা আমাকে খুব অভিভূত করে আর কি।
নিতেই হবে আর কি,
মানে ঈদ, মানে আমরা বলি না ধর্ম যার যার উৎসব সবার, এই ঈদ উৎসবে পাঞ্জাবিটা সবারই।
অবশ্যই।
এবং
পাঞ্জাবি পাঞ্জাবি আর কি না পড়লে ঈদ মনে হয় না, যেমন শুক্রবারে পাঞ্জাবি না পড়লে শুক্রবার মনে হয় না।
ঈদ মনে হয় না, শুক্রবার মনে হয় না, হ্যাঁ।
আচ্ছা, তারপর তোমার যে পাঞ্জাবিগুলো কালেকশন গুলো রয়েছে, এগুলো কি তোমার স্পেশালি নর্থ লাইনেরই নাকি তুমি কালেক্ট করে নিয়ে এসছো?
হ্যাঁ, তো হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমাদের যেটা হয় NORTHLINE মূলত আমরা টি শার্ট প্রোডাকশন করি এবং শার্ট প্রোডাকশন এবং পাঞ্জাবি প্রোডাকশন করি। তো এবার আমরা যেটা করেছি, এবার আমরা কিছু ব্র্যান্ডের সঙ্গে কোলাব করে তাদের প্রোডাক্টগুলি আমরা এবার রিলঞ্চ করছি আর কি।
হুম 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 হুম
এছাড়াও আমাদের শার্ট টি শার্টটা আমাদের নিজস্ব প্রোডাকশনই আছে, আমাদের নিজস্ব কারখানায় করা এবং ডিজাইন গুলো আমাদের করা, আমি এক এক করে দেখাবো।
হুম হুম হুম
তো এবার যে পাঞ্জাবিগুলো আছে, পাঞ্জাবিগুলো অ্যালেন সোলির, খুব পপুলার একটা ব্র্যান্ড বাংলাদেশে, সেটাকে আমরা নর্থ লাইনে ইয়ে করছি আর কি, সেগুলো আমরা নর্থ লাইনে নিয়ে এসেছি। এবার পাঞ্জাবির মধ্যে যে জিনিসটা এবার আমরা যেটা ফলো করছি আর কি, সেটা হচ্ছে যে ওই একটা সিম্পলনেস বা সিম্পলিসিটি যেটা আমরা বলি, এটা হ্যাঁ হ্যাঁ, যেমন গতবার আমরা ওই সিকোয়েন্স খুব জাঁকজমক চুমকির একটা কাজ আমরা দেখেছি।
এক্স্যাক্টলি, এবার একটু সিম্পল পাঞ্জাবি ছেলেরা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এবার ওই মানে আমরা দেখি তো মানে পোশাক বা ফ্যাশন কিন্তু রিপিট হয়।
রিপিট হয়।
আগে আমরা যেটা করতাম কি, মানে আমরা যে এজটাতে আমরা খুব টাইট পোশাক পরতাম, আর আমাদের ওল্ড জেনারেশনটা যে 90s generation ছিল তারা ঢিলে ঢালা পড়তো।
হুম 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 হুম
এখন যেটা হয়েছে, এই ঢিলে ঢালাটা আবার ব্যাক করা শুরু হয়েছে।
হুম হুম হুম
তো এই যে ফ্যাশনের চেঞ্জ, তো যেমন গতবার সিকোয়েন্স ছিল, হয়তোবা তার কোনো সময় এই সিম্পলিসিটিটা ছিল, এটা আবার ব্যাক করেছে।
ব্যাক করেছে।
তো এইভাবেই আমরা আর কি এটা ট্রেন্ডটাকে ফলো করছি, আমরা কাস্টমার ডিমান্ডটাকে দেখছি, আমরা একটু ওই রিসার্চ করছি যে মানে কাস্টমার কি চাচ্ছে, এটা উপর ডিপেন্ড করে।
আচ্ছা, স্ক্রিনে যে ফোন নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে ফোন দিলেই তো সম্ভবত পাওয়া যাবে, রাইট?
হ্যাঁ হ্যাঁ, at any time, at any time.
আচ্ছা, যদি লাইভ চলা অবস্থায় কেউ অর্ডার করে তাদের জন্য কি স্পেশাল কোনো ডিসকাউন্ট থাকবে?
লাইভ চলাকাল এই মুহূর্তে যদি কেউ পাঞ্জাবি অর্ডার করে, আমি লাইভ শেষ হওয়ার পর্যন্ত যদি কেউ পারচেস বা অর্ডার করে, আপনার জন্য অন্তত আমরা একটা পাজামা গিফট করে দিব।
মানে লাইভ শেষ হওয়া আগ পর্যন্ত পায়জামা গিফট পাঞ্জাবির সাথে।
একটা পাঞ্জাবির সাথে একটা পাজামা গিফট করে দেবো।
আচ্ছা, বিগ অফার কিন্তু এটা। আচ্ছা, আরো একটা, আমি যেহেতু যেখানেই যাই আমি কিন্তু অফার মানে জোর করে হলেও বের করি আমার ভাই ব্রাদারের জন্য, সেটা হচ্ছে 20% টি শার্টে দিয়েছো, শার্টে দিয়েছো হচ্ছে 50%, তাই?
আচ্ছা আচ্ছা, শার্ট দিয়েছি। হ্যাঁ, এখানে এখানে একটু কারেকশন আছে। আর টি শার্ট সহ আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টে 10 to 20% discount, এবং Specially কিছু শার্টে আমরা 1450 যে শার্টগুলো আছে সেটা 50% প্লাস, আমরা বলছি 50% প্লাস, that's mean 650 করে দিয়েছি আমরা।
10 to 20% discount.
মানে যেখানে 650 আমার মনে হয় এক গজ শার্টের কাপড় পাওয়া যায় না, সেখানে আমরা 600, হ্যাঁ ভালো ব্র্যান্ডের, সে জায়গায় আমরা নর্থ লাইনের নিজস্ব তৈরি আমরা শার্টগুলো দিচ্ছি শুধুমাত্র আমাদের ব্র্যান্ডটাকে রিব্র্যান্ডিং করার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, পাওয়া যায় না, হ্যাঁ, ভালো ব্র্যান্ডের পাওয়া যাবে না। আচ্ছা, লাস্ট একটা আমি ডিসকাউন্ট চাচ্ছি আমার পক্ষ থেকে, সেটা হচ্ছে আমার ভাই ব্রাদার যারা দেখতেছে 7 দিনের মধ্যে যারা এই লাইভটা শেয়ার করে এসে, আজকে লাইভটা শেয়ার করে এসে 7 দিনের মধ্যে যারা দেখাবে তাদের জন্য কোনো ডিসকাউন্ট দেওয়া যাবে কিনা?
আচ্ছা আচ্ছা, আমরা যদি লাইভ শেয়ার করে আসে, আমরা এই ডিসকাউন্টটা 30% নিয়ে যাব।
20% ডিসকাউন্ট, 30% আর 50% ডিসকাউন্টটা?
50%টা
আচ্ছা, 10%-এর যে ডিসকাউন্টটা ওটা 15% করে দিই, 15%, ঠিক আছে?
ওকে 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 ওকে
তারপর টি শার্টের যে 20% ডিসকাউন্ট আছে সেটা আমরা 30% করে দিলাম।
30%, 30%,
আর শার্টের যেটা আছে 60 করে দিই।
60, 50।
তোমার 55 আছে, এমনিতেই তোমার 55 আছে, আমরা 65% বাড়িয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে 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 60 6
ওকে ভাই ব্রাদার, তারা নাই চিল, আপুরাও চিল, কারণ আপুরা কিন্তু গিফট করেন সাধারণত আপনাদের বয়ফ্রেন্ড বা হাজবেন্ডকে, তারাও আসতে পারেন, চলে আসতে পারেন নর্থ ভিউতে, sorry north লাইনে।
not line.
আচ্ছা, নর্থ লাইনের ঠিকানাটা যদি তুমি একটু তোমার মুখে বলে দিও, আমি বলে দিয়েছি, তারপরে তুমি বলো।
আচ্ছা, ছোট একটা কারেকশন, কারেকশন না ঠিক ভাইয়ের কথার সঙ্গে টেনে আমি ঠিকানা বলছি, ভাই মুখ ফুসকে বলে ফেলেছে নর্থ ভিউ।
হুম হুম <laughs>
তো আসলে এই নর্থ লাইন হওয়ার পিছনে গল্পটাও কিন্তু এই আমাদের যে নর্থ, আমরা উত্তরবঙ্গ বিলংস করি, ওন করি, এটা থেকে আমার কাছে মনে হচ্ছে যে আমরা যেমন RFL group, Rangpur foundry limited, আমরা রংপুরকে সেখানে তারা ব্র্যান্ডিং করেছে, অথচ অনেকেই জানে না সারা বাংলাদেশে, আমার মনে হয় 80% মানুষ জানে না RFL এর ফুল মিনিং।
হুম
তো এই নর্থ লাইন দিয়ে আমি জাস্ট আমাদের উত্তরবঙ্গকে রিপ্রেজেন্ট করার জন্য নর্থ লাইন করেছি, লাইক অ্যাজ নর্থ ভিউ হতে পারে, উত্তরের ভিউ বা উত্তরের, হ্যাঁ হ্যাঁ নর্থ হলো।
এই নর্থ হলেই হলো, হ্যাঁ
তো যাই হোক, ভাই ওভাবে বলেছে। তো নর্থ ভিউ অনেক বড় একটা প্রতিষ্ঠান, এভাবে নর্থ লাইনও একটু আপনাদের মনের জায়গা নিয়ে জায়গা কি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ হয়ে যাবে, অবশ্যই হবে, আমরা ভাই ব্রাদার আছি পাশে। আচ্ছা ভাইয়া, আমরা প্রথমে শুরু করবো হচ্ছে প্যান্ট এবং ট্রাউজার দিয়ে, যেহেতু টি শার্টটা এবং শার্টটা হচ্ছে আমাদের আজকে একটু স্পেশাল জিনিস।
হ্যাঁ ওকে প্লিজ,
সো তোমার দোকানের ডেকোরেশনটাও শোরুমেরটা জোস কিন্তু।
আমরা একটু আচ্ছা, আমরা একটু এদিকে আসি, তাহলে বুঝতে পারবো।
হ্যাঁ আচ্ছা, এদিকে আসি একটু। হুম
যেহেতু ডেকোরেশনের কথা ভাই বললো, আমরা রংপুরে অনেক শপই দেখেছি, অনেকেই অনেক সুন্দরভাবে শপ সাজায়।
হুম
আমরা একটু শপের মধ্যেও একটু কিছু ব্যাপার,
বাঙালিয়ানার ব্যাপারটাও আমি দেখেছি কিন্তু এখানে।
শুধু বাঙালিয়ানা নয়, একটু আপনি ক্যামেরাটার দিকে ঘুরাবেন।
হুম
এই যে আমাদের বাংলাদেশে একটা পতাকা আছে, ঠিক আছে, বাংলাদেশের পতাকার নিচে বই আছে।
হুম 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 হুম
তো আমার কাছে সবার আগে মনে হয়েছে দেশকে তার জায়গায় রাখতে হবে।
হুম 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 হুম
আমি রংপুরে এখনো কোনো শোরুমে আমি বাংলাদেশের পতাকা দেখিনি, এবং সেটা আমরা ফ্রেমিং করেই রেখেছি, এবং আমি আলাদা করে সেখানে একটা লাইটও লাগিয়েছি যেন পতাকাটা কাপড়ে ঝলমলে আলোর মধ্যে আমার পতাকাটা দেখা যায়, আমি সেটাকে যেন ওন করতে পারি।
হুম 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 গুড। স্পেশালি একটু, হ্যাঁ আলোটা দেখা যায়। হ্যাঁ আচ্ছা,
তো আমরা প্যান্টের দিকে যাচ্ছিলাম, এখানেও বেশ কিছু আমাদের ছবি আছে, আমি ছবিগুলোকে একটু শুধু দেখে আমি প্যান্টের দিকে যাব, সময় কম নেব।
শিওর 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 শিওর।
আমরা উপরে রেখেছি লালনকে, ঠিক আছে, যার দর্শন আমরা স্বাভাবিকভাবে নিতেই পারি যে আসলে তিনি বলে যে মানুষ ভজলে সোনার মানুষ হবি, অর্থাৎ মানুষের জন্য কিছু করলেই আমরা আসলে সোনার মানুষ হতে পারবো।
হুম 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 হুম
তারপরে আছে আমাদের চে গুয়েভারা, যিনি বিখ্যাত একজন বিপ্লবী। এরপরেই আমাদের প্রিয় শহর রংপুর,
এই শহর আমার সবটা জানে, আমাদের শহর প্রিয় শহর,
মানে আমরা পায়রা চত্বরে একটা ল্যান্ডমার্ক দিয়েছি এবং লিখেছি এই শহর আমার সবটা জানে। আসলে এই শহর আমাদের সবটা জানে, এই ছোট্ট শহরটুকু যতটুকু জানে আমার মনে হয় আমাদের পরিবার, আমাদের প্রেমিকা, আমাদের নিকট আত্মীয়রাও ঠিক এতটা জানে না।
অবশ্যই।
যাক, আমরা প্যান্টে আসি।
আচ্ছা, যাক।
তো এখানে যে প্যান্টগুলো আছে এগুলো হচ্ছে ফর্মাল শেপের প্যান্ট।
হুম
এটা বেশ কিছু কালার আমাদের আছে। এখন ওই রেডি প্যান্ট তৈরি করা বা প্রডিউস করার যে সময়টা আমরা এখন কেউ দিতে চাই না। ছেলেরা আরো বেশি ফর্মাল পড়ছে, ফর্মালের মধ্যে একটা আলাদা একটা ফিল চলে এসেছে।
হুম হুম হুম
একটা আমাদের মধ্যে কে কালচার যেটা আমরা বলি, তারাও ফর্মাল পড়ছে, ওটার জন্যই আমরা এই ফর্মালটা রেডি ফর্মাল যেটা আর কি আমরা এটা এখানে রেখেছি।
হুম
তার পাশে রয়েছে আমাদের হচ্ছে ব্যাগি, যেটা আমরা একটু আগে বলেছিলাম ঢিলে ঢালার কথা বলেছিলাম। 90s এ কিন্তু আমরা দেখেছি একদম, হ্যাঁ, একদম টপ টু বটম একদম ঢোলা ছিল।
আমি নিজেও পড়ি।
তো এই ব্যাগিটা আমরা আবার মানে এখন আবার রিট্রেন্ড হিসেবে কাজ করছে বা চলছে গত কয়েক বছর থেকে। সেটারই আমাদের সলিড থেকে শুরু করে আমাদের কার্গো স্টাইল আমাদের কাছে দুটোই আছে, বেশ কোয়ালিটিফুল। এবং ডেনিম জিন্স আমরা যেটা বলি সেটারই আমাদের মোটামুটি আমাদের জিন্সের জিএসএম যদি ধরি, আমাদের 260 থেকে 320 পর্যন্ত জিএসএম এর জিন্সের আমাদের প্রোডাক্ট গুলো আছে।
হুম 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 260 মাত্র।
260 থেকে 320 জিএসএম,
আচ্ছা, 260 থেকে 320 জিএসএম।
জিএসএম, হ্যাঁ জিএসএম, ঠিক আছে।
সিরিয়াসলি গুড।
এটা হচ্ছে জিএসএম মানে কাপড়ের গ্রাম পার মিলি স্কোয়ার বা এরকম একটা হিসেব আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপর আসি আমরা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ মোবাইল প্যান্ট, এটাকে কার্গো বলছি আমরা, কার্গো বলছি আমরা।
এইটা চলছে খুব বেশি, যেটাকে একসময় বলতো মোবাইল প্যান্ট, এটাকে মোবাইল প্যান্ট এখনো বলে, কার্গো বলছে। আচ্ছা, আমরা কিন্তু মোবাইল প্যান্ট হিসেবে জানি যারা 90s।
হ্যাঁ ছোটবেলা, হ্যাঁ আমরা আমরা মোবাইল প্যান্ট পরা, মানে এটা আলাদা ব্যাপার ছিল, মানে আমার মনে হয় এলিট ক্লাস বা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটা ব্যাপার ছিল তখন। আচ্ছা, আরো একটা জিনিস ভুলে গেছো কি, কর্ডের কাপড়, কর্ডের প্যান্ট ছিল, ওটাও আছে।
হ্যাঁ কর্ডের কাপড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দেখাচ্ছি কর্ডের elite class, sorry for using this word elite class.
আচ্ছা, ওটাও দেখছি। আচ্ছা, hmm,
মানে আমরা মায়েরা বা বাবারা, মায়েরা বিশেষ করে মনে করতো আমার ছেলেকে একটা মোবাইল প্যান্ট পরাবো, তাহলে সবার মধ্যে তাকে একটু আলাদাভাবে চেনানো যাবে, আইডেন্টিফাই করে।
আলাদা হবে সে। হ্যাঁ, এখনো আমি পড়ি।
হ্যাঁ, তো এটার মধ্যে ছিল মায়েদের মধ্যে।
আচ্ছা,
তো এই হচ্ছে মোবাইল প্যান্ট। আমাদের অনেকগুলো শেডস আছে, তার মধ্যে মোস্ট পপুলার হচ্ছে এই যে মিলিটারি গ্রিন শেড, মানে গ্রিনের যে একটা শেড আছে মিলিটারি গ্রিন আমরা যেটা বলি, তো এটার একটা শেড আছে।
হুম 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 হুম
এই শেড গুলোর মানে এই কালারটার অনেকগুলো শেডস আছে, মানে মোটামুটি যতগুলো ট্রেন্ডিং শেডস আমরা সবগুলো কালারই রেখেছি এখানে।
সেগুলো এখানে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু প্রাইসের সম্পর্কে ধারণা দিতে পারি এগুলো সবগুলো যেগুলো এগুলো বললাম উপর থেকে।
হ্যাঁ, তো এই ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের এই প্যান্ট গুলো হচ্ছে 1650 থেকে আমাদের স্টার্টিং, এগুলো হচ্ছে 1850 থেকে।
হুম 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 হুম
আমি নাম মেনশন করে বলি, ব্যাগি কার্গো যেগুলো আছে বা ব্যাগি জিন্স যেগুলো আছে এগুলো 1850 এবং ফর্মাল গুলো 1650 এবং এগুলো হচ্ছে 1450।
হুম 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 1450।
এবং আমি আলামিন গগন ভাইয়ের উদ্দেশ্যে মানে তাকে অনার করে একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 1450, এগুলো রাউন্ড 1000 করে দিলাম আমি।
প্যান্টে তো কোনো ডিসকাউন্ট নাই। আচ্ছা আচ্ছা, রাউন্ড 1000, 550, 450 করে কম।
এই মোবাইল প্যান্ট 400, হ্যাঁ 400, এই হ্যাঁ শুধু ভাই ব্রাদারের জন্য।
আচ্ছা, thank you, thank you. আমার শুধু ভাই ব্রাদারের জন্য। আচ্ছা, ভাই ব্রাদারের জন্য।
তো এরপর আসি আমরা জিন্সের দিকে।
হ্যাঁ, জিন্স সবসময় চলে আসে এবং এখন থেকে আমাদের যারা সিনিয়ররা ছিল তারাও কিন্তু পরতেন এই জিন্স।
হ্যাঁ আচ্ছা, সবসময়, হ্যাঁ সবসময় চলে আসে
হ্যাঁ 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 হ্যাঁ, হুম
স্টিল, মানে জিন্সের প্রতি একটা আলাদা ব্যাপারই আছে, ফ্যাসিনেশন আছে কাস্টমারদের মধ্যে বা মানুষের মধ্যে। তো এখানে আমাদের যে জিন্স গুলো আছে আমরা টার্গেট করেছি সবগুলো কালারই রাখার জন্য, সবগুলো শেডস রাখার জন্য।
হুম হুম
এবং আমরা যে বড় বড় ব্র্যান্ড গুলো আছে যেগুলো বাইরে যায়, আমরা লাকিলি বা আমাদের যে বাইং হাউস গুলো আছে উত্তরা, আমরা সেখান থেকেই কালেক্ট করি আর কি, যেন অরিজিনাল প্রোডাক্টটা দিতে পারি।
হুম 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 হুম
এবং এগুলোর অনেস্টলি বলছি, আমার এই ভিডিওটা আপনারা রেখে দেন অন রেকর্ড, আমি কালার গ্যারান্টি দিয়ে দিচ্ছি এখানে, ঠিক আছে?
গুড গুড গুড। হ্যাঁ,
যদি কোনো অ্যাক্সিডেন্টলি বা কোনো কিছু কাপড় ধোয়ার বেশ কম না হয়
যে না, জিন্সে যে কোনো যত দামি জিন্স হোক না কেন সামান্য পরিমাণ কালার উঠবেই, সামান্য পরিমাণ উঠবেই।
কালার উঠবেই।
হ্যাঁ,
কিন্তু যে একটা জিনিস থাকে, প্যান্টটা ধুয়ে দিলাম পুরো বালতি ওই রং হয়ে গেল, এমনটা যদি কেউ করতে পারেন আমি তাকে প্যান্টের টাকাটাই নেবো না ইনশাআল্লাহ, ফ্রি।
হুম, না ওইটা হবে না, ফ্রি।
হ্যাঁ, তবে এটা থেকে ভাই কেউ কোনো অবৈধ পন্থা অবলম্বন করিয়েন না, তাহলে ভাই ব্যবসা করতে পারবো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না এটা করবেও না। আচ্ছা আচ্ছা, আরো একবার আমরা ডিসকাউন্টটা বলে দিই।
আচ্ছা, এ ছিল। আচ্ছা,
আজকের অফার, ঈদ অফার যেটা, সেটা হচ্ছে আজকে থেকে 7 দিনের মধ্যে যারা এই লাইভটা শেয়ার করে আসবেন তাদের জন্য হচ্ছে টি শার্টে 30% ডিসকাউন্ট, আর শার্টের মধ্যে হচ্ছে 60% ডিসকাউন্ট, আর পাঞ্জাবিতে কত, একটা পায়জামা ফ্রি।
পাজামা ফ্রি যদি লাইভটা শেয়ার করে আসে, আমাদের শেয়ারটা যদি দেখাতে পারে আর কি, তাহলে পাঞ্জাবিতে ডিসকাউন্টটা যাবে না, তখন একটা পাজামা ফ্রি কম্বো করে দেবো আমরা।
আচ্ছা আচ্ছা, যদি লাইভটা আজকে এই মুহূর্তে শেয়ার করে আসে, শেয়ার দেখাতে পারলে তখন একটা পায়জামা ফ্রি যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়াও 7 দিনের মধ্যে লাইভ শেয়ার করে আসলে কিন্তু এখানে পাচ্ছে 1450 টাকার প্যান্ট পাচ্ছে মাত্র 1000 টাকা।
আমরা শেখ সাদির যে পাজামা আছে বিখ্যাত, জাস্ট 1000 টাকা। আচ্ছা, এরপর আমরা আসছি হচ্ছে আমাদের শার্ট সেগমেন্টে।
আচ্ছা, নেক্সট।
হ্যাঁ,
হুম,
এটা হচ্ছে আমাদের বিট ব্র্যান্ডের একটা শার্ট। আপনার ক্যামেরার মধ্যেই দেখেন যে এই শার্টের যে একটা মানে ফিলটা যে আছে, হ্যান্ড ফিলটা আছে, আমরা মসলিন মসলিন বলি, মানে পুরো শার্টটা আমি মনে হয় পকেটে নিয়ে নিতে পারবো হ্যাঙ্গারটা খুলে, এরকম একটা ব্যাপার।
খুব স্মুথ শার্টটা এবং খুবই স্মুথ। হ্যাঁ, হুম
এবং দেখেন কোথাও কোনো ভাঁজ আসেনি, ঠিক আছে? সামারের জন্য আমরা এই শার্টগুলো রেখেছি বা এই শার্টগুলো নিয়ে কাজ করছি। এগুলো অনেকগুলো শেডস আছে, যতগুলো শেডস আর কি মেন্স কালার আছে সেই শেডস গুলো আমরা রেখেছি।
হুম হুম
এরপর আমরা আসবো আমাদের এই নো এক্সিটের শল কলার। এই কলারটা এবার প্রথম লঞ্চ হয়েছে। এই কলারটা হচ্ছে আমাদের কাইন্ড অফ ফতুয়া কলার যেটা আমরা বলি আর কি, শল কলার।
হুম হুম
এটাও সামারে বেশ আরামদায়ক আর কি।
হুম হুম।
এরপর আসছে হচ্ছে আমাদের এখানে জিপার পোলো, জিপার পোলো যেটা আছে এবং ডেনিম কলার চলছে।
জিপার পোলোটা কিন্তু এখন চলছে, যদিও উত্তরবঙ্গে আমি এখন পর্যন্ত দেখিনি, তবে ঢাকায় রিসেন্ট আমি দেখলাম যে মোটামুটি পোলাপান এটা ইউজ করছে,
হ্যাঁ, এই আমাদের এই জিপার পোলোটা আছে এবং এটা আমাদের নর্থ লাইনের নিজস্ব প্রোডাক্ট এটা আছে আর কি।
নিজস্ব প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা
এর পাশাপাশি আমাদের এখানে হচ্ছে কিউব্যান্স, মাথার আমাদের ঠিক শার্টের উপরেই আমাদের কিউব্যান্স শার্ট যেগুলো, এটা কিউব্যান অর্থাৎ ওই আমার ফিদেল ক্যাস্ট্রোর যে কিউবা, কিউবার যে ছিল, ওই কিউবার যে মিলিটারি যে কলারটা ইউজ করতো আর কি, সেখান থেকে কিউব্যান শব্দটা এসেছে এবং এই কিউব্যান শার্ট আর কি।
আচ্ছা, হুম, কিউবান শব্দটা আসে।
তো এটার অনেকগুলো শেডস আছে এবং অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইনস আছে, ফেব্রিক্স এর মধ্যে অনেকগুলো ডিফারেন্স আছে এবং এই শার্টগুলো সামারের জন্য আপনার বেস্ট চয়েস।
হুম হুম, বেশ চয়েস।
আমরা গরম কিন্তু পড়েই গিয়েছে, বেস্ট চয়েস। যদিও রংপুরবাসী রাতে একটু ঠান্ডা উপভোগ করছি আমরা, এটা উপরওয়ালার ইচ্ছে, এটা উপরওয়ালার ইচ্ছে আমাদের সুখী রেখেছে।
এটা ভালো কিন্তু ওয়েদারটা জোস। না না, তুমি যাই বলো, এটা কিন্তু ঠান্ডা না, এই ওয়েদারটা না একটু কেমন যেন রোমান্টিকতা আছে, একটা কেমন জোস লাগতেছে ওয়েদার।
হ্যাঁ, এটা ব্যাপার আছে একটা।
আচ্ছা,
তো এই ভাই বলছিল যে কট কাপড়ের প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের কট কাপড়ের শার্ট।
হ্যাঁ, কট কাপড়।
হ্যাঁ, আমাদের প্যান্টও ছিল যেগুলো অলমোস্ট স্টক আউট, তবে কট কাপড়ে আমাদের শার্ট গুলো এখন অ্যাভেলেবেল আছে, যেটা 90s trend ছিল, ভাইরা ভালো জানবেন।
হুম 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 হুম
এরপর হচ্ছে আমাদের হাফ, না প্লিজ,
আমাকে বৃদ্ধ বানায় দিও না, ভাইয়ারা ভালো জানবে। আমি বয়স বুড়ো হব না।
আচ্ছা, তো এই এখানে আমাদের শার্টে অনেকগুলো কালার আছে।
আচ্ছা
এবার আসি আমরা যে শার্টগুলোকে 650 করে দিয়েছি, ভাইয়ের কথা, যেটাকে আমরা 60% ডিসকাউন্ট করেছি।
আচ্ছা, জোস। হুম,
এগুলো নর্থ লাইনের শার্ট। এই শার্টগুলো হচ্ছে প্রিন্টেড শার্ট। এখন আমরা প্রিন্ট শার্টের দিকে কিন্তু ঝুঁকছে আর কি, হ্যাঁ সবাই ঝুঁকছে।
ঝুঁকে যাচ্ছে সবাই। হ্যাঁ,
তো এই প্রিন্টের অনেকগুলো শেডস আছে, যেগুলো সবগুলো এখানে দেয়া নেই, ওই অফার প্রাইসটা দেখানোর জন্য আমরা জায়গা একটু কমিয়ে নিয়েছি।
আচ্ছা, প্রিন্টের শার্টের সাথে একটা স্টাইল বর্তমানে চলছে, সেটা হচ্ছে কি যে মানে কালারের উপরে ভেরি করে ভিতরে একটা টি শার্ট পরে যদি বোতামটা খুলে দেওয়া যায়, জোস লাগে কিন্তু।
এটা চলছে। টি শার্ট পরলে হ্যাঁ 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 জোস লাগে।
আচ্ছা,
আচ্ছা, আমাদের এখানে শর্টস আছে, বেশ প্রিমিয়াম সেগমেন্টে কিছু শর্টস আছে।
হুম হুম হুম, সামনে যেহেতু আসছে।
আসছে গরম আসছে, বাসায় পরার ক্ষেত্রে বা যে কোনো ভাবে আপনারা সেটা পরতে পারেন।
হুম হুম হুম
এরপর আসি আমরা আমার নর্থ লাইনের টি শার্ট।
হুম, স্পেশালি এগুলো নর্থ লাইনের।
আমার মাথার উপরে যে টি শার্টটা স্পেশালি নর্থ লাইন, আমাদের সর্বনাশ হয়ে গেছে, যেটা দিয়ে অনেকে অনেকে ট্রল করে।
আচ্ছা, আমাদের সর্বনাশ হয়ে গেছে। আচ্ছা,
তো আসলে এটা ট্রল করেই বানানো। আমরা এখানে দেখছি ওই মাধ্যমিক শিক্ষা বা যে প্রাথমিক শিক্ষার লোগোটা, সেটাকে আমরা আমাদের সর্বনাশ হয়েছে। মানে আমরা আসলে এই টি শার্টটা লঞ্চ করেছিলাম অনেকদিন আগে, যখন আমরা দেখছিলাম যে শিক্ষা ব্যবস্থার একটা ভয়ানক অবস্থা, প্রাথমিক শিক্ষাতেই মানে হ্যাঁ এমনটাই আসলে।
হ্যাঁ, অবস্থা হয়ে গেছে, মানে স্বৈরাচারের কারণে।
মানে আমরা ইনশাল্লাহ আমরা চেষ্টা করছি এই সরকার বা সামনে যারাই আসুক শিক্ষা ব্যবস্থাটাকে অন্তত সরকারি যে শিক্ষা ব্যবস্থাটা, প্রাইভেট শিক্ষা কথা বাদই দিলাম, যেটা মানুষের মানবিক অধিকার, শিক্ষা মৌলিক অধিকার, এটা একটু নিশ্চিত করা।
ভালো করো। হ্যাঁ, সেটা আসলে। হ্যাঁ,
তো এই প্রাথমিকে যে ঝরে যাওয়া, সেটাকে আমরা মার্ক করার জন্য প্রতিবাদ হিসেবে আমরা এটা করেছিলাম আর কি।
এটা জাস্ট করা। হ্যাঁ,
এরপর আসি আমরা আমাদের হাফ স্লিভসে, ফুল স্লিভ সবগুলো না দেখাই অলরেডি গরম পড়ে যাচ্ছে।
হুম হুম, আচ্ছা, হুম।
আমরা এটা হচ্ছে বিখ্যাত,
তোমার এই যে লেখাগুলো নর্থের, এগুলো কি তোমরা কারেকশন করো?
এগুলো আমার ডিজাইন করা, 60% ডিজাইন আমার করা, বাকিগুলো আমাদের বিভিন্ন ডিজাইনারের করা।
তোমার ডিজাইন করো? আচ্ছা, ও আচ্ছা, হুম,
এটা হচ্ছে আরো একবার চলো ফিরে যাই,
যার যেটা লাগবে স্ক্রিনশট নিতে পারেন কিন্তু।
ফসিলস এর বিখ্যাত ব্যান্ড রূপম ইসলাম, ভারতের ব্যান্ড কলকাতার, আরো একবার চলো ফিরে যাই পাহাড়ের ওই সীমানায়, আমি জানি তুই আবার হারাবি।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, গুড,
তো এই যে একটা গানের মধ্যে ফিল, এই গানটাই হচ্ছে ওটা। এরপরে যেটা হচ্ছে আয় চাঁদ মামা কাছে আয়, যাতে অন্ধকার না হয়, আলো মাখা কপলেতে টিপ দে যাতে কিছু আলোকিত হয়।
আচ্ছা আচ্ছা, লেখাগুলো সুন্দর।
অর্থাৎ এইটা সবচেয়ে নস্টালজিক একটা টি শার্ট। আমরা ওই ছোটবেলার চাঁদ মামাকে ডাকছি, তুই মানে একটা চুমু দিয়ে যায় একটা কপালেতে, মানে আমরা যে বড় হয়ে যাচ্ছি, আমরা একা হয়ে যাচ্ছি, আমরা এই একা যেন না হয়ে যাই, আমরা আবারও চাঁদ মামাকে ডাকছি, সেই ছোট্টবেলার চাঁদ মামা।
হুম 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 হুম, আসলেই কিন্তু। হুম হুম হুম, চাতক বাঁচে কেমনে।
এটা হচ্ছে আমাদের ওই হ্যাঁ আমরা লালনকে দেখিয়েছি তার একটা বিখ্যাত গানে, চাতক বাঁচে কেমনে মেঘের বরিশন বিনে, অর্থাৎ চাতক পাখি যে বারবার বৃষ্টির আকাঙ্ক্ষা করে, সে বৃষ্টি ছাড়া বাঁচবে না।
হুম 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 হুম,
এটাকে আপনারা মেটাফরিক ভাবেও বলতে পারেন আপনার প্রেমিকাকে, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারছি না, ঠিক আছে। তো এরপরের টি শার্টটা হচ্ছে সাইকোনাট ফোর।
এটা একটু জোস লাগলো আমার কাছে।
হ্যাঁ সাইকোনাট ফোর, এটা একটা বিখ্যাত ব্যান্ড, ইংলিশ ব্যান্ড আর কি, তাদের টি শার্টের একটা অ্যালবামের,
আচ্ছা, এটার ইয়েটা কি তুমি বুঝতে পারতেছো যে এই ইমেজটা আসলে কি করছে?
এটা একটা মেটাফরিক টি শার্ট।
জোস কিন্তু একটা ইয়ে করছে, থিমটা জোস।
হ্যাঁ, তো এটা হচ্ছে, এবং এটা হচ্ছে সোমালিয়ার যে দুর্ভিক্ষ শিশু, তাকেই আর কি, তারা তাদের গানটা, হ্যাঁ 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 হ্যাঁ, তো মানুষের হৃদয়টা ভরে ওঠে আবার শূন্য হওয়ার জন্য।
শিশু, সে নিজেই ইয়ে করছে। যাই হোক, ওটা মুখে নেওয়া যাবে না, লাইভে আছে। হুম হুম হুম
এটা হচ্ছে সোনার বাংলা সার্কাস, প্রবণ রিপন ভাইয়ের যে ব্যান্ড, সেটা এটা ডিজাইন।
হুম হুম,
এরপর আসছে হচ্ছে গৌতম।
গৌতম দা, এটা হচ্ছে আমাদের মহিনের ঘোড়াগুলি।
হুম হুম
এটা 90s এরও আগে, 60s এর একটা ব্যান্ড।
অনেক আগে।
ভালোবাসি জ্যোৎস্নায় কাশবনে ছুটতে ভালো লাগে, এই যে গানটা হায় ভালোবাসি।
হুম
তো এই ফসিলস, সরি, আমাদের এই ব্যান্ডটা হচ্ছে আমাদের কলকাতার একটা ব্যান্ড, মহিনের ঘোড়াগুলি, সেই ব্যান্ডটার এটা টি শার্ট।
হুম হুম
এরপর আসছে হচ্ছে তুমি সেই পূর্ণতা, আমাদের ওয়ারফেজ ব্যান্ড।
তুমি সেই পূর্ণতা। আচ্ছা, বাবা মাকে নিয়ে কোনো কিছু আছে কি?
আমরা দেখছি কিছু পাওয়া যায় কিনা, ঠিক আছে।
<laughs> আচ্ছা আচ্ছা
তুমি সেই পূর্ণতা, আমাদের বিখ্যাত একটা গান, আর নয় সময় উদ্দেশ্যহীন মিছিলে।
আচ্ছা,
তো সেই পূর্ণতাকে নিয়ে আমরা দুটো ক্যারেক্টারই রেখেছি, যেন যার যে পূর্ণতা সে তার পূর্ণতার জন্য এই টি শার্টটা পরতেও পারে, দিতেও পারে।
পায়, হ্যাঁ,
এরপর হচ্ছে আমাদের সবচেয়ে বেস্ট এডিশন একটা টি শার্ট, রংপুর বিভাগ।
রংপুর বিভাগ।
এটা একটু সময় নিয়ে দেখান। আমরা এখানে
আচ্ছা, একটু আমি ক্লোজ থেকে দেখাতে বলছি ওইটা একটু। রংপুর বিভাগের যে পুরো ম্যাপ, এটাতে পুরোটা কি কি আছে রংপুর বিভাগের ঐতিহ্য, সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে।
পুরো ম্যাপ এবং এবং প্রত্যেকটা জেলাতে ল্যান্ডমার্ক গুলো দেওয়া হয়েছে।
হুম হুম।
আমরা দিনাজপুর রেখেছি, পঞ্চগড় রেখেছি, এখানে আমরা নীলফামারী রেখেছি।
আচ্ছা, এই টি শার্ট গুলোর কি সাইজ অ্যাভেলেবল পাওয়া যাবে?
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
আমরা রংপুরে মহিষী নারী বেগম রোকেয়াকেও রেখেছি। লালমনিরহাটের রেলে বিখ্যাত, রেলের সেখানকার রেল জাদুঘর পর্যন্ত সেখানে আছে, তো সেগুলো আমরা রেখেছি।
আচ্ছা,
এবং কুড়িগ্রামের সেই গাড়িয়াল ভাই, সেটাও রেখেছি।
হুম
এবং সবচেয়ে মজার ব্যাপার, আমরা এখানে একটা কথা লিখেছি, যেখানে মানুষ নরম পলির মতো।
হুম, অবশ্যই আমাদের আমাদের রংপুরের মানুষ নরম।
আমাদের এই যে আমরা তিস্তার বিধৌত অঞ্চলের মানুষ, তিস্তার বেয়ে যে পলি আসে, আমরা সেই পলির মতোই নরম, সেটা আমরা এখানে প্রকাশ করেছি।
হুম,
এবং আমরা এখানে স্মারক অর্থ হিসেবে 1 টাকা একটা স্টাম্পের, এটা কিন্তু একটা পোস্ট স্টাম্প ডিজাইন, সেটা আর কি আমরা করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরপর হচ্ছে অ্যাশেস,
<clears throat> সে আমারে আমার হতে দেয় না।
আমার হতে দেন। তো যারা আসলে ভেঙে চুরে আছেন তাদের জন্য এই টি শার্টটা। হ্যাঁ, পিছনে কিন্তু ব্যান্ডের নামও দেয়া আছে, ঠিক আছে, প্রত্যেকটা টি শার্টের পিছনে দেওয়া আছে।
অ্যাশেজ।
সময় স্বল্পতা বা লাইভে সময় না নেওয়ার কারণে আমি এটা দেখাইনি।
হুম। আচ্ছা, আমরা একটু জাস্ট দ্রুত চলে যাই।
হ্যাঁ প্লিজ।
হুম।
আচ্ছা, আমি একটু করে দেখাচ্ছি সময় নেওয়ার জন্য। ওরা কারা বানিয়ে গেল, হ্যাঁ, এমন অভিমানী ছায়া, ঠিক আছে।
আচ্ছা, জাস্ট আপনারা যারা লাইভ দেখছেন তারা কিন্তু ইচ্ছে করলে স্ক্রিনশট নিতে পারেন।
এরপর অবশেষে জেনেছি মানুষ একা, জেমস ভাইয়ের বিখ্যাত একটা গান, সেটা আমরা এখানে রেখেছি।
হুম হুম হুম।
এটা হচ্ছে ল্যাম্ব অফ গড, ইংরেজি ব্যান্ড, সেটা একটা ডিজাইন। এটা একটা ডিজাইন আছে।
হিমু।
হ্যাঁ, এরপর হচ্ছে চে গুয়েভারা, সাইকোনট ফোর আবার এসেছে, যাই হোক।
<laughs> এটা কিন্তু হ্যাঁ, চে গুয়েভারা, হ্যাঁ। আচ্ছা
এরপর হচ্ছে লেড জেপলিন, ইংরেজি একটা ব্যান্ড। আমরা এই ডিজাইনটা আমরা জুলাই অভ্যুত্থানের পর করেছি, জুলাই অভ্যুত্থানের পর করেছি।
আচ্ছা, এই ডিজাইনটা জুলাইয়ের, হ্যাঁ।
এবং আমরা এখানে মুক্তিযোদ্ধাদেরও ভুলিনি, অর্থাৎ মুক্তিযোদ্ধাদের দেয়া শক্তিতেই আমরা জেনজেড আবার উঠে দাঁড়িয়েছি।
হুম
কোনো শক্তি মুক্তিযুদ্ধকে আলাদা করতে পারবে না, ইনশাল্লাহ করার সুযোগও নেই।
হুম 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 হুম, পারবে না। জি,
আচ্ছা, একা বসে তুমি দেখছো কি একই আকাশ, এই টি শার্টটা একটু সময় নিয়ে দেখেন।
হ্যাঁ, আচ্ছা, এইটার থিমটা একটু আমাকে বোঝাতো।
Well I found a girl, সামনে একটা মেয়ে, পিছনে একটা ছেলে, অর্থাৎ তাকে ব্ল্যাক হোল থেকে টেনে নিয়ে গিয়ে বর্ণিল আলোর দিকে নিয়ে যাচ্ছে একটা মেয়ে।
হ্যাঁ, একটা মেয়ে। আচ্ছা, মেয়েরা কিন্তু ব্ল্যাক হোলও দিতে পারে, সেটা করে ফেললো এর নেক্সট একটা।
Well I found a girl, একটা ইংরেজি গান। হ্যাঁ, দিতে পারে। না, সে করেনি ভাই।
না, সে মেয়ে করে তো, না করে তো, না কোনো সমস্যা নাই তো ভাই, না না সমস্যা নাই, মেয়েরা তো করে এটা।
মেয়েদের এত খারাপ ভাবে দেখার কিছু নেই। আপনার কোনো পার্সোনাল কোনো সমস্যা আছে মেয়েদের সাথে? আপনি বলেন। না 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 ভাই, মেয়েরা
ম্যাক্সিমাম ছেলে ছ্যাঁকা খাইছে, হ্যাঁ, আলোর দিকে নিয়ে যেতে পারে।
যদি চায় একটা মানুষকে কোন জায়গায় নিয়ে যেতে পারে, সেটা মা হতে পারে, বোন হতে পারে, স্ত্রী হতে পারে।
আচ্ছা, সেটা তুমি বুঝো যেন যায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আপু যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই নিয়ে যাবেন, হ্যাঁ, ব্ল্যাক হোল থেকে।
আচ্ছা, তো এটা, হ্যাঁ, এটা পূর্ণতা, পূর্ণজন্ম।
এটা কি পূর্ণতা? আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের বিখ্যাত ভিনসেন্ট ভ্যান গনের যেটা আমরা স্ট্রি নাইট বলি, সেটাতে আমরা দুটো হাত রূপক অর্থে ব্যবহার করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড।
এবং লাস্ট এই টি শার্টটা না দেখালেই নয়, প্রিয়তমা কি লিখি তোমায়।
প্রিয়তমা কি লিখে তোমায়?
এবং আরো মজার ব্যাপারটা শেয়ার করি, এখানে যতগুলো লেখা আছে আবছা জলছাপের, প্রত্যেকটা বিখ্যাত লেখকদের অলিখিত অপ্রেরিত চিঠিগুলো এখানে, তাদের হাতের লেখা, ঠিক আছে?
গুড গুড গুড. ইস,
এগুলো আমরা এখানে আনার চেষ্টা করেছি আর কি।
কেন বয়স হলো আমার, নাহলে এগুলো পড়তাম আমি।
তো যাই হোক, আমরা সময় বেশি নেব না। এটা ছিল আমাদের টি শার্ট, আরো টি শার্ট আছে।
আচ্ছা, আরো টি শার্ট আছে কিন্তু, হ্যাঁ অনেক টি শার্ট আছে,
এছাড়াও যে আমরা গান কবিতা বাদ দিয়েও আমরা যদি বিভিন্ন ডিজাইন যদি আসি, আমরা এই টি শার্ট গুলোর আমরা চলে আসতে পারি।
হ্যাঁ স্পেশাল কিছু টি শার্ট আমি আপনাদের দেখাই। হ্যাঁ,
এবং সামন পিছন বোথ ডিজাইন আছে।
এটা জোস।
হ্যাঁ, তো আমরা এই টি শার্ট গুলোতে আমরা আসতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, তোমার এখানে একটা জিনিস দেখলাম, ব্ল্যাক কে প্রাধান্য দিয়েছো তুমি, টি শার্ট শার্ট সবকিছুতে ব্ল্যাকটাকে একটু প্রাধান্য দিয়েছো, এবং তোমার ডেকোরেশনও।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে দেখুন, আমরা কালোর মধ্যে একটু ফ্যাসিনেশন, আমার ব্যক্তিগত ফ্যাসিনেশন ছিল, এই জন্যই আর কি।
আচ্ছা, হ্যাঁ, হুম
বা কালোকে একটু গভীরতা প্রকাশ করা যায় বা একটু গম্ভীরতা আসে কালোতে, এটা আমরা আর কি প্রকাশ করেছি।
হুম হুম হুম
আমরা একটু ক্যাপের দিকে আসবো। আমরা বেশ কিছু ক্যাপ রেখেছি, সামনে সামার আছে, হ্যাঁ বক্সার আছে, বক্স পাঞ্জাবি আছে, সবই আছে।
হুম ক্যাপে যাই, বক্স শার্ট আছে, বক্স পাঞ্জাবিও আছে। হ্যাঁ, লাস্ট কিন্তু পাঞ্জাবিতে যাবো আমরা, পাঞ্জাবি কালেকশন গুলো দেখো।
হ্যাঁ, পাঞ্জাবিতে আমরা এখনো যাইনি। তো এই ক্যাপস গুলো মোস্ট অফ অল ক্যাপস আমাদের এক্সপোর্টেড ভাইয়া, মোস্ট অফ অল ক্যাপ আমাদের এক্সপোর্টেড।
ক্যাপ গুলো কিন্তু তোমার জোস, জোস কিন্তু ক্যাপ, হ্যাঁ ক্যাপ গুলো জোস, কারণ এগুলো ক্যাপ আমি অ্যাভেলেবল, আমি কিন্তু ক্যাপ ইউজ করি, অ্যাভেলেবল এগুলো দেখিনি।
আচ্ছা আচ্ছা, আমরা পাঞ্জাবিতে চলে আসি।
আচ্ছা আচ্ছা, এবার পাঞ্জাবি স্পেশাল স্পেশাল স্পেশাল।
হ্যাঁ, সময় কম, শেষে আমরা জগার্স। আচ্ছা,
এই মুহূর্তে যারা লাইভটা শেয়ার করবেন তাদের জন্য কিন্তু পাঞ্জাবির মধ্যে থাকছে একটা করে পাজামা ফ্রি। লাইভটা শেয়ার করে এসে দেখাতে হবে 7 দিনের ভেতরে। আর যারা এমনি লাইভটা দেখে আসবে তাদের জন্য একটা ছোট ডিসকাউন্ট থাকবে 10%।
এটা এটা করে দেবো, এটা এটা করে দেবো, এটা করে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, 10% ডিসকাউন্ট। আচ্ছা,
আচ্ছা, আমাদের পাঞ্জাবির অনেকগুলো কালার আছে, হ্যাঁ, অনেকগুলো ডিজাইনস আছে।
জোস কিছু কালেকশন আসছে।
আমি একটা ডিজাইন যেহেতু আমি শুরুতে বললাম আমরা সিম্পলিসিটি পছন্দ করছি সবগুলো।
আচ্ছা, এটাও নাও তুমি, এটাও নাও। এটা হাতাটা ইয়ের কাজটা একদম সিম্পল আছে, ভালো লাগছে।
আচ্ছা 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 আচ্ছা, আমরা যেহেতু সময়ের ব্যাপার আছে, আমরা সব।
কাপড়গুলো অদ্ভুত, অনেক চমৎকার কাপড়।
আচ্ছা, এই যে কাপড়ের মধ্যে যে একটা ফিল, আপনারা ক্যামেরায় বুঝতে পারবেন, এবং ক্যামেরাটা কাছে আনলে আপনারা এই যে কাফ বাটনের যে ফিলটা, এটা আপনারা বুঝতে পারবেন যে কাফ হ্যান্ড এবং
আসলে কাপড়টা পরে খুব আরাম পাওয়া যাবে। কালারটা কিন্তু জোস ভাই, তুমি যাই বলো এই কালারটা জোস।
এই যে বাটনের মধ্যে বা এই কলারের মধ্যে কাজগুলো, এগুলোর মধ্যে একটা আমরা প্রিমিয়ামনেস বা লাক্সারি যেটা বলি আমরা, সেটা রাখার চেষ্টা করেছি।
আবার এই কাজ যে করা হয়েছে সবগুলো জোস। হ্যাঁ, হুম হুম
এছাড়াও আমাদের এই মানে আমরা বিভিন্ন সেগমেন্টেই দেখাচ্ছি আর কি।
হুম হুম
যেমন এই ফেব্রিক্সটা দেখেন, আমরা বাটন থেকে শুরু করে এই যে ফিলটা দেখেন, এই ফিলটা আমরা রাখার ট্রাই করেছি।
হুম হুম এই কাপড়টা আবার একটু আলাদা।
একটু ডিফারেন্ট, একটু একটু ডিফারেন্ট, একটু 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 ডিফারেন্ট আর কি।
আচ্ছা, কিন্তু এই কাপড়টা না পরে খুব মজা পাওয়া যায় যেটা। আচ্ছা,
হ্যাঁ, এছাড়াও আমি বাটনের কথা, হ্যাঁ, কালার অ্যাভেলেবেল, সাইজ অ্যাভেলেবেল, মানে প্রত্যেকটার সাইজ অ্যাভেলেবেল আছে।
এগুলো কালার অ্যাভেলেবেল এবং সাইজ অ্যাভেলেবেল আছে তো? হুম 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 আচ্ছা আচ্ছা
এবং মজার ব্যাপার দেখেন, এটার মধ্যে এই জায়গাটুকুর মধ্যেই আমাদের 10টা ফেব্রিক্স আছে।
আচ্ছা, 10টা আছে,
আবার এই 10টার মধ্যে আবার কালার আবার আলাদা ভেরিয়েন্ট আছে, কালার ভেরিয়েন্ট আছে।
সবগুলো ভ্যারিয়েন্ট আছে আর।
যেমন আপনি পাশের থেকে পাশের ফেব্রিক্সটা মেলাতে পারবেন না, ঠিক আছে, দুটোই ডিফারেন্ট।
হুম হুম হুম
এটার থেকে এটা মেলাতে পারবেন না, এটার সঙ্গে এটা মিলবে না, এটার সঙ্গে এটা মিলবে না। প্রত্যেকটা ফেব্রিক্সই আমাদের ডিফারেন্ট আমরা রেখেছি এবং রাখার চেষ্টাও করেছি ইনশাআল্লাহ। এবং ওভারঅল পাঞ্জাবির মধ্যে যে ভাই বললো যে ডিসকাউন্টের ব্যাপারটা, একটা পাজামা, আমরা শেখ সাদির পাজামা বাংলাদেশে অনেক বিখ্যাত, সবাই জানেন যারা পাজামা পরেন। আমরা শেখ সাদির পাজামা গিফট করে দিব, যেটা আমাদের রেগুলার প্রাইস 750, সেটা একটা পাঞ্জাবির সঙ্গে টোটালি ফ্রি।
750, ওটা একটা পাঞ্জাবির সাথে দিয়ে দেওয়া যাবে। আচ্ছা, যাই হোক, আমরা এখন বিদায় নিব। কি বিদায় নেওয়ার আগে একটা জিনিস আমি বলে দিই, সেটা হচ্ছে RAMC shopping কমপ্লেক্সের ডাইন দিকে যে গলিটা আছে, একদম ডান দিকে সোজা গিয়ে ডানে যে গলিটা থাকবে, মানে ডান দিকে লিফটের দিয়ে সরাসরি চলে যাবেন, সেই দিক দিয়ে সোজা এসে একদম আবার ডানে আসবেন, ডানের শেষ মাথায় যে শপটা সেটি হচ্ছে আমাদের নর্থ লাইন। আচ্ছা, নর্থ লাইন থেকে আমি একটু তোমার কাছে বলছি যে আমার যে যারা রংপুরবাসী এবং ফ্যান ফলোয়ার রয়েছেন তাদেরকে একটু যদি তুমি ইনভাইট করে দিতে এবং লাস্ট তুমি অফারটার কথা বলে দিতে।
আপনারা নর্থ লাইনে আসুন, আমি আপনাদেরই ভাই, আপনাদেরই সন্তান, আপনারা আমার অভিভাবক, বন্ধু। আপনারা আসুন নর্থ লাইনে, নর্থ লাইন RAMC shopping কমপ্লেক্সে, রংপুর বিভাগের বৃহত্তর যে শপিং কমপ্লেক্স, সেটাতে আমাদের শপ, গ্রাউন্ড ফ্লোরে শপ 26। স্ক্রিনে তো ফোন নাম্বার দেয়াই আছে, আপনারা ফোন করে আসতে পারেন, ডিরেক্ট চলে আসতে পারেন। আমি মোতাওয়াক্কিল বিল্লাহ শাহ ফকির, ডাক নাম সিয়াম, যে কোনো নাম আপনারা ব্যবহার করতে পারেন, অনেকে হয়তো আমাকে চেনেন।
সিয়াম নামটা সবাই জানেছে,
সিয়াম, ওকে ওকে সিয়াম, আর it's okay. আর যেহেতু স্পেশালি ভাই এসেছে, ভাইয়ের জন্য আমি বলে দিয়েছি মোবাইল প্যান্ট অথবা কার্গো প্যান্ট, প্রাইস যা থাক জাস্ট 1000, জাস্ট 1000।
যাই প্রাইস থাক না কেন। ওকে, আচ্ছা,
পাঞ্জাবির প্রাইস যাই থাক, সাথে একটা পাজামা গিফট।
পায়জামা গিফট, আচ্ছা,
ওকে, আমাদের শার্ট, সিলেক্টেড শার্টগুলো 50% ছিল, 55, সেগুলোকে আমরা 60% করেছি। টি শার্ট সহ অন্যান্য আনুষঙ্গিক আইটেম যেগুলো 10 to 20 ছিল, সেটা 15 to 30 হয়ে গেল ভাইয়ের জন্য।
ইয়েস,
এই হচ্ছে ব্যাপার। আপনারা আসেন, ঈদের কেনাকাটাটার চেয়েও এই যে দেখা করে যাবেন, কথা বলে যাবেন, এটাই অনেক।
এটাই অনেক কিছু।
ঘুরে গেলেও একটা মনের শান্তি কাজ করে আর কি।
আর স্পেশালি কিন্তু আপনারা, আমি লাস্ট বলে দিই, এই যে নর্থ লাইনের যে টি শার্ট গুলো আছে, এই টি শার্ট গুলো যদি আপনারা আপনাদের লেখা এনে দেন তাহলে হয়তোবা সিয়াম করে দিতে হবে।
আমি ঈদে হয়তো বা পারবো না, আফটার ঈদ আমরা এটাও করেছি বিভিন্ন প্রতিষ্ঠানে।
ঈদে হবে না, ঈদের প্রেশার বেশি, ঈদের পরে। আচ্ছা
লাস্ট কনসার্ট ফর রিশাদের টি শার্ট আমরা দিয়েছি, মানে করে দিয়েছি আমরা, এরকম বিভিন্ন প্রতিষ্ঠানে করছি আমরা।
আচ্ছা, একটা মজার মজার অফার দিয়ে দিই লাস্ট, দিয়ে দিব, এটা তুমি ভেবে চিন্তা নিও, তারপরে ওটা দিয়ে দিও, আমি লাইভে বলার দরকার নেই।
আচ্ছা, আচ্ছা,
যদি হাজবেন্ড ওয়াইফ নববিবাহিত যারা আছেন তারা যদি আসেন একসাথে, এবং যারা কাপল আছেন তারা যদি একসাথে আসেন তাহলে একটা স্পেশাল ডিসকাউন্ট দেওয়া যাবে। এখন সেটা লাইভে বললাম না, কিন্তু পরবর্তীতে দেওয়া যাবে।
ওকে, ওটা আপনারা না পেলে কমেন্ট ভিডিওতে গিয়ে কমেন্ট করবেন ভাই পাই নাই, ঠিক আছে, এটা ভিতরে থাক। আচ্ছা, সর্বশেষ কালেকশন আমরা কিন্তু বুকস গিফট এবং সেলিং এর মধ্যেও রেখেছি।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ,
ঠিক, গিফট এবং সেলিং আমাদের যারা 5000 পর্যন্ত যারা পারচেস করে এট এ টাইম, তাদের আমরা একটা বুক গিফট করি এবং প্রত্যেকটা বই বিখ্যাত লেখকদের আমরা ইকিগাই আছে এখানে, বিখ্যাত জাপানি বই, দ্বন্দ্বমধুর, শেক্সপিয়ার, তারপর হচ্ছে আমাদের হ্যামলেট, সবকিছুই আছে আমাদের।
গিফট এবং সেলিং। আচ্ছা, হুম হুম হুম, ইউনিক কিন্তু এবং বিখ্যাত, সবগুলোই আছে।
যতগুলো বিখ্যাত বই আমরা সেই বিখ্যাত বইগুলো রেখেছি।
আচ্ছা, সব থেকে মজার ঘটনা হচ্ছে আমার ফেভারিট হ্যারি পটার আছে।
হ্যারি পটার আছে।
আচ্ছা, যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আলামিন গগন বিদায় নিচ্ছি আজকে নর্থলাইন থেকে, এবং নর্থলাইনের ফোন নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে, অফারগুলো কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, দ্রুত চলে আসুন। আর সিয়ামের কাছে বিদায় নিচ্ছি। সিয়াম, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ, শুভকামনা রইল, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক সবাইকে।
জি ভাইয়া, জি ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক।